Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শুরু করতে চাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত চার দশমিক তিনের একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত এই চারটি অঙ্কের সমাধান, যা সাত নম্বর পর্বে আপলোড হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে অবশ্যই এখন প্রস্তুত থাকবে। দেখে আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলো করব এবং তোমরা তা খাতায় উঠাবে। আমরা এখন একত্রিশ নম্বর অঙ্কের সমাধান করব। একত্রিশ নম্বর অঙ্কে আছে square plus seven a whole square minus eight into square plus seven a minus one hundred eighty. তো এখানে আমরা সেম ধরবো যে স্কোয়ার প্লাস সেভেন এ লিখতে পারি যে ধরি স্কোয়ার প্লাস সেভেন এ সমান আমরা এক্স ধরতে পারি, এক্স প্রদত্ত রাশি প্রদত্ত রাশি x square minus eight a minus one hundred eighty. এখানে আমরা এখন একশো আশিকে বেশ ছোট ছোট কয়েকটা খণ্ডে খণ্ডিত করব। একশো আশি আমরা লিখতে পারি নয়, নব্বই দুগুণ একশো আশি, আবার দুই দুই দ্বারা দিই ফোরটি ফাইভ। এখন দেব আমরা তিন দ্বারা, তিন পনেরো পঁয়তাল্লিশ, দেখি হয় কিনা। দুই দুগুণে চার, তিন চারা বারো, তাও হয় না, বারো, পনেরো দুগুণে তিরিশ, তিন দুগুণে ছয় হয় না। তাহলে আমরা এটা আরো একটু সমাধান করি, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো দেখি কেমনে মিলে। দেখো পাঁচ দুগুণে দশ, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আর পাঁচ দুগুণে দশ। আঠারো থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে আমার হয় কত, আট। তো আমরা লিখতে পারি এখন x square minus eighteen x plus ten x minus one hundred eighty. আঠারো থেকে দশ বাদ দিব, আট পাবো। আঠারো আর দশ গুণ করব, আঠারো দশকে একশো আশি, প্লাসে মাইনাসে মাইনাস। তো আমরা জোড়ায় জোড়ায় এখন কমন নিব। এখানে আমরা যদি এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস এইটিন প্লাস এখানে টেন যদি কমন নিই x minus eighteen, common into uncommon. তাহলে আমরা লিখতে পারি x plus ten into X minus eighteen. এখন আমরা এক্স এর মান বসাবো, এক্স এর মান square plus seven A, X এর মান মান বসাবো, এক্স এর মান square, square plus seven A plus ten, এখানে same square plus seven A minus eighty. দেখো square plus seven A plus ten, square plus seven A minus eighty, এখানেও প্রতিটা ভাগে এটারও ছোট ছোট খণ্ডে খণ্ডিত করা যায়, উৎপাদক করা যায়। তা আমরা এখানে আরো মিডল টার্ম করতে পারি। দেখো স্কোয়ার প্লাস পাঁচ দ্বিগুণে দশ, অর্থাৎ five A plus two A plus ten. এখানে লিখতে পারি স্কোয়ার প্লাস, অর্থাৎ নয় দ্বিগুণে কত, নয় দ্বিগুণে আঠারো, নয় দ্বিগুণে আঠারো, তাহলে nine A minus two A minus eighteen. দেখো এখানে নাইন থেকে যদি আমরা টু বাদ দিই পাবো আমরা সেভেন, আর নয় আর দুই যদি গুণ করি নয় দ্বিগুণে আঠারো, প্লাসে মাইনাসে মাইনাস, সেম এখানেও পাঁচ দ্বিগুণে দশ, পাঁচ আর দুয়ে সাত, পাঁচ আর দুয়ে সাত। আমরা এখানে এখন কমন নিব সেকেন্ড ব্র্যাকেট, যদি আমরা এ কমন নিই তাহলে এ প্লাস ফাইভ প্লাস যদি আমি এখানে টু কমন নিই A plus five, second bracket close, এখানে সেকেন্ড ব্র্যাকেট শুরু। আবার যদি আমি এখানে এ কমন নিই তাহলে এ প্লাস নাইন মাইনাস এখানে টু কমন নিলে A plus nine, second bracket close. এখন কমন ইন্টু আনকমন, এখানে লিখবো আমি যে A plus two A plus five, same এখানে এ মাইনাস টু এরপরে A plus nine, A plus nine. হয়ে গেল আমার একত্রিশ নম্বর অঙ্কের সমাধান। এইভাবে রাখলেই চলবে, এখানে আর কোনো সমস্যা নেই। তারপর তোমরা যদি মনে করো যে আমি একটু সাজিয়ে লিখবো, আর একটু লিখতে পারো যে A plus two into A minus two, এরপরে A plus five, A plus nine, এভাবে আমরা রাখতে পারি। তা আমার এখন একত্রিশ নম্বর অঙ্কের সমাধান কমপ্লিট। এখন আমরা বত্রিশ নম্বর অঙ্কটা করব। বত্রিশ নম্বর অঙ্কটা আছে, বত্রিশ নম্বর অঙ্কে আছে, দেখো একটু বড় অঙ্কটা মনে হচ্ছে বত্রিশ, আমরা তাহলে একটু জায়গা রাখি, এখান থেকে করি। বত্রিশ number X square plus three A plus four B into X plus Two A square plus five A B plus three B square. তো আমরা এখানে এই প্রথম এইটুকুর কাজ আগে করব। তো আমরা লিখতে পারি X square plus three A plus four B into X. এখানে আমরা একটু মিডল টার্ম করি, মিডল টার্ম করি তিন দ্বিগুণে ছয়, তিন দ্বিগুণে ছয়, ভিতরেও তিন দ্বিগুণে ছয় লেখা যায়, অর্থাৎ two A square plus three A B plus two A B plus three B square. দেখো X square plus three A plus four B into X plus, এটুকু আমরা এখন কমন নেব। আমরা দেখো এখন এখানে সেকেন্ড ব্র্যাকেট লিখবো। সেকেন্ড ব্র্যাকেটে যদি আমরা শুধু এ কমন নিই, দেখো এখানে যদি আমরা এ কমন নিই জোড়ায় জোড়ায়, এখানে এ কমন নিলে এখানে পাওয়া যায় two A plus three B. দেখো এখানে প্লাস অনুরূপভাবে বি যদি আমরা এখানে কমন নিই তাহলে two A plus three B, two A plus three B, two A plus three B. এখন আমরা এখানে কমন ইন্টু আনকমন লিখব। পরবর্তী লাইনে X square plus three A plus four B into X plus common into uncommon, এখানে আমরা লিখতে পারি A plus B into two A plus three B, two A plus three B, two A plus three B. আচ্ছা দেখো অঙ্কটা আসলে কেমন যেন মনে হচ্ছে, তাহলে আমরা একটু কি করতে পারি লিখতে পারি, আমরা লিখে ধরি, ছোট করব, ধরি three A three A plus four B সমান আমরা এম ধরি, M, R two A plus three B, two A plus three B সমান এন ধরি। যদি আমরা এটা বিয়োগ করি তাহলে আমরা এ প্লাস বির একটা মান পাবো। তো যদি বিয়োগ করি, চিহ্ন পরিবর্তন বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে থ্রি এ থেকে টু এ যদি বাদ দিই থাকে আমার এখানে এ, এখানে ফোর বি থেকে থ্রি বি বাদ থাকে প্লাস বি সমান এম মাইনাস এন, অর্থাৎ এ প্লাস বির মান M minus N, three A plus four বির মান M R two A plus three বির মান কত আমার এন। এখন আমি এই মান অনুযায়ী বসাবো। প্রদত্ত রাশি দেখো প্রদত্ত রাশি আসবে আমার X square plus three A plus four বির মান এম, কিন্তু তার সাথে আছে আমার এক্স প্লাস এ প্লাস বির মান M minus N, M minus N into two A plus three বির মান টু এ প্লাস থ্রি বির মান এন। এই পর্যায়ে আমার এখন কি করতে পারি, দেখো X square plus M X গুণ করব আমরা M N minus N square, N square. এখন এক্স স্কোয়ার মাইনাস এন স্কোয়ারটা আমরা একটু আগে নিয়ে আসবো। দেখো X square minus N square plus M X plus M N. এখন X square minus N square, অর্থাৎ এটা দেখো সূত্র ফেলাতে পারি আমরা A plus B into A minus B, A plus B into A minus B সূত্র প্রয়োগ করতে পারি আমরা এখানে। সেম দেখো X plus N into X minus N. এখন এখান থেকে এই জোড়া থেকে আমরা যদি দেখো এম কমন নিই, যদি আমরা যদি আমরা প্লাস এম কমন নিই তাহলে আমার থাকে X plus N, X plus N. দেখো এখানে আমার X plus N, X plus N, তাহলে আমরা দুইটা এক্স প্লাস এন এর একটা এক্স প্লাস এন নিব, এক্স প্লাস এন নিব একটা, আর বাকি থাকে আমার X minus N plus M M. আচ্ছা, এরকম আমার কন্ডিশন দাঁড়ায়। তো এখন আমরা এই অঙ্কটা কোথায় এখানেই করতে পারি। আচ্ছা দেখো এরপরে আমরা এখন এক্স প্লাস এন, তাহলে এক্স প্লাস এন, এন এর আমরা মান বসাবো, আমরা এক্স এক্সই রাখবো, এক্স প্লাস এন এর মান, এন এর মান two A plus three B, two A plus three B আমার প্রথম অংশ। দ্বিতীয় অংশ দেখো এক্স মাইনাস এন এর মান two A plus three B, two A plus three B, এটা ব্র্যাকেটে রাখি এখানে, তাহলে অবশ্যই একটা সেকেন্ড ব্র্যাকেট দরকার, two A plus three B, এরপরে প্লাস এম এর মান three A plus four B, three A plus four B, second bracket close, second bracket close. দেখো এখন অর্থাৎ x plus two a plus three b, এখানে আমার কি আসে, এখানে আসে এক্স মাইনাস টু এ, আমরা গুণ করে নিব minus two a minus three b plus three a, three a plus two b, এখানে three a plus four b, three a plus four beta আমরা একটু ব্র্যাকেটে এখানে রাখতে পারি, ব্র্যাকেটে রাখতে পারি। আচ্ছা, তাহলে two a two a minus three b, এরপর plus three a plus four b, bracket close. আচ্ছা, এখন আমরা যোগ বিয়োগ করব। দেখো x plus two a plus three b, আমার এখানে আসে x two a three a, three a থেকে যদি আমরা টু এ বাদ দিই প্লাস এ, তাহলে এক্স প্লাস এ, আর এখানে আসে আছে আমার minus three b plus four b, four b থেকে যদি আমি মাইনাস থ্রি বি বাদ দিই থাকে আমার প্লাস বি। এটাই আমার সেই কাঙ্ক্ষিত অঙ্কের ফলাফল। তো আমরা আবার একটু এখানে রিপিট করছি। দেখো x square plus three a plus four b into x plus two a square plus five a b plus three b square three b square. এখানে আমরা প্রথম অংশে আগে লাস্ট অংশের কাজ করব, two a square plus three a b plus two a b plus three b square. এখান থেকে আমরা যদি এ কমন নিই two a plus three b, এখানে আমরা বি কমন নিলে two a plus three b, common into uncommon, এখানে যা আছে তাই plus a plus b into two a plus three b. এখন ধরি three a plus four b সমান m, three a plus four b সমান M R two a plus three b সমান এন। আমরা এটা বিয়োগ করব, বিয়োগ চিহ্ন পরিবর্তন, বিয়োগ করলে থ্রি থেকে টু এ বাদ দিলে আমার এ, আর ফোর বি থেকে থ্রি বি বাদ দিলে আমার থাকে কত বি, আর এখানে এম মাইনাস এন। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো আমরা সেম এই লাইনের সাথে আমরা মিলাবো, x square plus plus three a b মানে এম, তার সাথে আছে আমার x x plus plus a plus বির মান, দেখো এ প্লাস বির মান m minus n, m minus n into two a plus three বির মান এন এন। এখন দেখো আমরা এই লাইনটা করব x square plus m x plus m n minus n square. এখন x square minus n square, n স্কোয়ারটা আমরা আগে নিয়ে আসবো, এরপরে m x plus m n. এখান থেকে আমরা সূত্র ফালাবো x plus n into x minus n, পর আমরা এখানে এম কমন নিব, তাহলে এক্স প্লাস এন। এখন x plus n, x plus n এর একটা এক্স প্লাস এন আমার আনকমন থাকে, x minus n plus m, x minus n plus m. পরবর্তী লাইনে আমরা একটু মান বসাবো। দেখো এক্স এক্স আছে, এন এর জায়গাতে আমরা বসাবো two a plus three b, এই যে এন এর জায়গাতে বসাবো আমরা two a plus three b, এরপরে এক্স, এই যে আমার এক্স, এন এর জায়গাতে বসাবো আমি two a plus three b, two a plus three b plus প্লাস এম এর জায়গাতে বসাবো three A plus four B, three A plus four B. পরবর্তী লাইনে এখানে প্রথম অংশ যা আছে তাই এখানে আমরা গুণ করব। দেখো মাইনাস দ্বারা X X minus two A minus A plus minus A minus three B plus three A plus four B. এখন আমরা যোগ বিয়োগ করবো। প্রথমে যা আছে তাই, এখানে দেখো এক্স এক্স থ্রি এ থেকে টু এ বাদ দিলে প্লাস এ, আর ফোর বি থেকে থ্রি বি বাদ দিলে প্লাস বি। হয়ে গেল আমার সেই বত্রিশ নম্বরের বৃহৎ একটা অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা তেত্রিশ নম্বর ছোট্ট একটা অঙ্কের সমাধান করব। দেখো ছোট্ট অঙ্কের সমাধানটা কি আসে। তেত্রিশ নম্বর অঙ্কটা হলো আমার, তেত্রিশ নম্বর অঙ্কটা উঠাই, six X square minus X minus fifteen. আচ্ছা, এটা যদি আমি কি করবো আমরা এখন মিডল টার্ম, মিডল টার্ম করবো কেমনে? ছয় পনেরো কত? ছয় পনেরো নব্বই। আমরা ছয় আর পনেরো অর্থাৎ প্রথম অঙ্কের প্রথম এক্স স্কোয়ারের সহগ এবং ধ্রুবক সংখ্যা গুণ করব। ছয় আর পনেরো, ছয় পনেরো নব্বই, আমরা লিখবো নব্বই। একে আমরা খণ্ডিত করব, ছোট ছোট অংশে ভাগ করব। দুই দ্বারা যদি ভাগ করি ফোরটি ফাইভ, একে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তিন পনেরো পঁয়তাল্লিশ, আমরা একে তিন দ্বারা ভাগ করলে তিন পাঁচা পনেরো, আর ভাগ করা যায় না। এখন দেখো আমরা যদি এখন দেখো পাঁচ আর দুই যদি গুণ করি, পাঁচ দ্বিগুণে দশ, তিন তিরিকে নয়, দশ থেকে নয় বাদ দিলে কত থাকে? এক, অর্থাৎ এক্স থাকে, অর্থাৎ নয় দশে নব্বই, দশ আর নয় গুণ করলে নয় দশে নব্বই, এই যে ছয় পনেরো নব্বই, সেই নব্বই আমার এখানে আসে। তাহলে আমরা এখানে লিখতে পারি six X square minus ten X plus nine X minus fifteen. দেখো নয় দশে নব্বই, দশ থেকে নয় বাদ দিলে এক। এখানে আমরা কমন নিতে পারি, দেখো যেহেতু জোড় সংখ্যা তাহলে আমরা কি কমন নিতে পারি? টু এক্স। টু এক্স যদি কমন নিই এখানে থাকে আমার থ্রি এক্স মাইনাস পাঁচ দুগুণে দশ অর্থাৎ ফাইভ, ফাইভ প্লাস এখানে যদি আমি সেম একইভাবে যেহেতু বিজোড় সংখ্যা দুইটাই, এখানে আমরা থ্রি থ্রি কমন নিতে পারি। থ্রি কমন নিলে এখানে থাকে আমার থ্রি এক্স মাইনাস তিন পাঁচা পনেরো, five common into uncommon, two X plus three, two X plus three into three X minus five, three X minus five হয়ে গেল আমার তেত্রিশ নম্বর অঙ্কের সমাধান। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা একটা ব্যতিক্রম অঙ্ক চৌত্রিশ নম্বর অঙ্কটা সমাধান করব। এই অঙ্কটা প্রায় প্রায়ই পরীক্ষায় আসে, তো এই অঙ্কটা তোমরা অবশ্যই মনোযোগের সহিত করবে। দেখো অঙ্কটা অনেক কমন অঙ্ক, তো দেখি কিভাবে করা যায় অঙ্কটা। চৌত্রিশ, X square minus X minus A plus one into A plus two, A plus two.
তো আমরা দেখা যাচ্ছে যেখানে a plus two, a plus টুকে আমরা এ প্লাস ওয়ান এ আকারে এ আকারে ভাঙবো। এ আকারে ভাঙার পর দেখি কেমন ভাবে কিভাবে দাঁড়ায়। দেখো x square minus x minus a plus one into একে আমরা লিখতে পারি a plus one plus one, এইভাবে আমরা লিখতে পারি। এখন যদি আমি ধরি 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 এ প্লাস ওয়ান সমান এ প্লাস ওয়ান সমান আমি এম ধরি, এ প্লাস ওয়ান সমান এম, তাহলে আমার প্রদত্ত রাশি প্রদত্ত রাশি দাঁড়ায় কি এক্স স্কোয়ার মাইনাস এক্স, এটার মান ধরছি আমি এম ইন্টু এর মান কত আমার এম, এ প্লাস ওয়ানের মান এম আর প্লাস তার সাথে আছে ওয়ান। দেখো আমরা এটা গুণ করব, X square minus x minus m square minus m. দেখো x square x square minus x minus x minus m m m square plus minus minus m দ্বারা ওয়ান গুণ করলে এম পাওয়া যায়। এখন এম স্কোয়ার এক্স স্কোয়ার আমরা একটু আগে লিখব, X square minus m square, এরপরে মাইনাস এক্স মাইনাস এম। এখানে আমরা সূত্র ফলাবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A square minus B square সমান a plus b into a minus b. দেখো x plus m into x minus m, এইটুকুর সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে মাইনাস, এখানে যদি আমি ওয়ান কমন নেই তাহলে এখানে কি পাওয়া যায়, এক্স প্লাস এম পাওয়া যায়। তাহলে x plus m x plus m, একটা এক্স প্লাস এম আমি লিখতে পারি, এক্স প্লাস এম, আনকমন থাকে কি x minus m minus one, এই মাইনাস ওয়ান। দেখো আমার অঙ্ক প্রায় শেষের দিকে, আমি এখন এম এর মান বসাবো, এম এর এখন আমি মান বসাবো। দেখো প্রথম অংশ এক্স প্লাস এম এর মান কত, a plus one, a plus one, এইভাবে হচ্ছে। দ্বিতীয় অংশ আমি এম এর মান বসাবো, তাহলে আমার একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে, তাহলে এক্স এর মান এক্স এক্স এ মাইনাস এম এর মান a plus one, a plus one একটা ফার্স্ট ব্র্যাকেট, তারপরে মাইনাস ওয়ান, ফার্স্ট ব্র্যাকেটটা ওয়ানের মতন হলো, সেটা আমি একটু আবার লিখি, একটু আবার লিখবো। দেখো এক্স প্লাস এম এর মান এ প্লাস ওয়ান, এরপরে সেকেন্ড ব্র্যাকেট X minus a plus one minus one, second bracket close. তো আমরা এখন ব্র্যাকেটের কাজ করব। First bracket x plus a plus one, এখানে x minus a minus one minus one. দেখো এই প্লাসে মাইনাসে মাইনাস, সেই মাইনাস প্লাসটার জন্যই আমরা এখানে মাইনাসের জন্য এখানে সেই ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি। দেখো এখানে কি আসে x plus a plus one, এখানে আমার আসে x minus a minus one minus one minus two. এটাই আমার সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম পর্বের আমার একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত এই পাঁচটি অঙ্কের সমাধান কমপ্লিট। এখানে যদি কোনো প্রকার ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, তাহলে পরবর্তীতে সমাধান দেওয়ার চেষ্টা করব। সো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।